তার পূর্বে নাম ছিল ছোটন সূত্রধর, আর তার বাবার নাম হলো সুনীল সূত্রধর, মইনপুর। বর্তমান নাম হলো মোহাম্মদ ওমর ফারুক। তাকে কালিমা পড়ায় দিবেন এখন আমাদের হযরত ইনশাআল্লাহ।
তার বাড়ি কোথায়? কোন মইনপুর?
ইনশাআল্লাহ আমাদের প্রধান মেহমান এসে গেছেন ইনশাআল্লাহ। এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব হুজুরও চলে আসছেন, অল্প সময়ের মধ্যে স্টেজে আসবেন, একদম অল্প সময়ের মাধ্যমে ইনশাআল্লাহ। কেউ কোনো চিন্তার কোনো কারণে আমাদের সকল দাওয়াতি মেহমান আসছেন, আপনারা যত
জি, সম্মানিত উপস্থিতি, একটু বসতে হবে সবাই, একটু বসেন। আমাদের আস্তে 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 আমাদের আপনারা এইমাত্র শুনতে পেরেছেন, আমাদের বুড়িচং উপজেলাধীন এই মইনপুর গ্রাম, ময়নামতি ইউনিয়নের মইনপুর গ্রামের সুনীল সূত্রধর, সে এখন ইনশাআল্লাহ কলমা পড়ে মুসলমান হবে স্বেচ্ছায় স্বজ্ঞানে। তুমি কি স্বেচ্ছায় হইতেছ? তোমার আব্বা আম্মা আছে? ওরা জানে সবাই? হ্যাঁ, এফিডেভিটও করা হয়েছে, ইয়া ইউটিউবে আপনারা এটা দেখাই দেবেন। এই সে এফিডেভিট করে আইন সম্পন্ন, আইনের যত প্রক্রিয়া আছে সব কিছু সম্পন্ন করেই সে কাগজপত্র রেডি করেছে, আজকে কলমা পড়ে মুসলমান হয়ে যাবে ইনশাআল্লাহ। তা আমরা এখন তাকে কলমা পড়িয়ে আমাদের ইসলাম ধর্মে তাকে আমরা কবুল করে নিচ্ছি ইনশাআল্লাহ। তুমি সবাই আমরা একসাথে পড়ব, সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তার হাতে মাইকটা দেন, ছেলেটার হাতে মাইকটা দেন। হ্যাঁ, তুমি পড়ো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা হাবিবানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মাবুদ নাই, এবং মুহাম্মদ আল্লাহ রসুল এবং তার বান্দা। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ আল্লাহর বান্দা এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সে কলমা পড়ে, এতদিন সে আমাদের থেকে দূরে ছিল, ইসলাম থেকে সে বিচ্ছিন্ন, আসে ছায়াতলে আশ্রয় পায় নাই, আজকে থেকে সে আমাদের ভাই। বলেন আলহামদুলিল্লাহ। সে আমাদের কি ভাই? সে আমাদের কাছে এখন তার বাবা থেকেও নাই। রাষ্ট্রীয় আইনে সে তার বাবার সম্পত্তির উপরে সে আর দাবি করতে পারবে না। সুতরাং যেহেতু স্বেচ্ছায় স্বজ্ঞানে আমাদের এই তার বর্তমান নাম হচ্ছে উমর ফারুক, হযরত উমর ফারুক, তিনি যখন ইসলাম থেকে আসলেন আর তিনি বাতিল এবং হকের মাঝে যেমন পার্থক্য তৈরি করে দিলেন, আমাদের এই উমর ফারুক ইনশাআল্লাহ সেও তার বাতিল ধর্ম ছেড়ে দিয়ে সে হক ধর্মে এসে বাতিল এবং হকের মাঝে সে ইনশাআল্লাহ পার্থক্য আমাদের সামনে তুলে ধরবে ইনশাআল্লাহ। সে যেহেতু আমাদের আব্দুল কাদের সাহেবের সাথে যেহেতু তার যোগাযোগ আছে, সে যদি লেখাপড়া করতে চায়, সে যদি থাকতে চায়, আমি ঘোষণা করছি এখন যে নাগাইশ দরবারে তার থাকা খাওয়া তার সকল কিছু ইনশাআল্লাহ আমি তার দায়িত্ব গ্রহণ করলাম। সে যদি আমার কাছে থাকতে চায়, আমার সাথে মাহফিলে যাবে, তার লেখাপড়ার ব্যবস্থা করব। সে যদি হিফজ পড়তে চায়, তার লেখাপড়ার সমস্ত দায়িত্ব, তার খাওয়া দাওয়া, চলাফেরা এবং তার চিকিৎসা, তার যা প্রয়োজন ইনশাআল্লাহ আপনাদের সবার উপস্থিতিতে আমি আল্লাহকে সাক্ষী রেখে আমি তার দায়িত্ব গ্রহণ করলাম। সে যদি নাগাইশ দরবারে যেতে চায় তার জন্য দরজা খোলা, আহলান সাহলান মারহাবা। আমরা সবাই মিলে মুসলমান, হ্যাঁ আচ্ছা মাশাআল্লাহ, দারুল আজহারে আছে, যদি কোনো সময় প্রয়োজন মনে করেন আপনি জানাবেন। তো আমাদের আজকে আমাদের যে ভাই, তাকে আমি সবার পক্ষ থেকে আমরা তাকে গ্রহণ করে নিচ্ছি ইনশাআল্লাহ।
এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের আগমন, প্রধান মেহমানের আগমন, নারে তাকবীর। দুর্গাপুরবাসীর পক্ষ থেকে, হিংসাবাসীর পক্ষ থেকে, কাবিলাবাসীর পক্ষ থেকে, পরিকল্পনার পক্ষ থেকে, চানগাছার পক্ষ থেকে নারে তাকবীর, নারে রিসালাত।
যে কোনো সমস্যা আমি।